Hello guys, good morning. আমি সকাল সকাল উঠে কাজ টাজ সেরে কাজে বসে পড়েছি। আবার সব দিনের রোজকারের মতন কাজ করছি। Rai sona ঘুমোচ্ছে আর দেখতে পাচ্ছ আমি স্নান টান করেছি, এখনও মাথার চুল টুল এখনও ঠিক করিনি। আমি বলি আগে কাজটা করে নিই, তারপরে Rai sona উঠলে পরে ঘরে ঘরে একসঙ্গে দুজনে রেডি হয়ে সেন্টার যাব, সেই জন্য কাজ করতে বসে পড়লাম। তোমরা আমার ভিডিওটা আজকে লাস্ট পর্যন্ত দেখো, সারাদিন রাতের video এটা আমার। একটু একটু করে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ করবে না কিন্তু। ঘরে এখন ইঁদুর ঢুকেছিল মা, জানো? হুম, জানো ইঁদুরটা ঢুকেছে ঘরে, একবারে বাজে ইঁদুর। বাজে নয়, ভালো। ইঁদুর কুচু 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 করে কামড়ে দিবে, কুচু কুচু করে কুচু কুচু করে কামড়ে দিবে। ইঁদুরটা বাজে, হ্যাঁ? তাহলে কি ইঁদুরটা ভালো? আর যখন তোমার জামা কেটে দিবে কুচকুচ করে, হ্যাঁ, যখন কুচকুচ করে জামা তোমার কেটে দিবে তখন কি করবে তুমি? শোনা লক্ষ্মী সোনা, আচ্ছা তোমাকে ভালোবাসে? ও ওই ঝপাস। বলো good morning Rai sona, good morning. কে খাবে এটা? হুম, এই মুখ ধোয়া হয়নি, ব্রাশ করা হয়নি, ইস ছি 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 ছি। দাঁত মাজবে নি? হ্যাঁ, দাঁত দেখাও। এ দাঁতে পোকা, বড় বড় পোকা। খাবার জিনিস পেয়ে গেলে খুব খুশি। হ্যাঁ আচ্ছা পরে খাবে, দাঁতটা ব্রাশ করে নাও তারপরে খাবে, ঠিক আছে? লক্ষ্মী সোনা তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you.
ওরে বাবা রে, welcome
Welcome.
করো। আমি এবার বিছানা গোছ করি। হ্যাঁ, এই বাবা দাঁতে পোকা হবে বড় বড়, একবার এরকম চুয়া চুই চুই করে চড়বে। হ্যাঁ তুমি পাউরুটি খাবে না তো? হ্যাঁ তাহলে ব্রাশ করো না, ছোট ছোট। ওই কেমন করছে, প্যাকে প্যাকে করছে। তুমি এই করে কুচু সোনা। হ্যাঁ এই তো লক্ষ্মী সোনা, দেখি মুখটা দেখি। এই করো এই করো এই করো, এই তো হয়ে গেল, হয়ে গেল।
সেন্টার যাবো, এই যে রেডি হয়ে গেছি, এবারে যাবো সেন্টারে, বেলা হয়ে গেছে। সোনা এদিকে তাকাও, ও রুটি খাওয়ায় ব্যস্ত।
বলে দফা বলেছে বলে ভাই শোনো, এর মাথা আমরা খাই বলে অন্ত্যেস্ত অন্ত্যেস্ত দেখো মানে জাহাজ। T for tiger, bird, umbrella মানে ছাতা।
E for bug, E for umbrella মানে ছাতা। এটা কি?
আমি সোনাকে অনেক ছোটো দিকে সেন্টারে নিয়ে যেতাম, তখন মানে ছোটোবেলায় যখন দু বছরের হয়েছে ও, তখন থেকে মানে ওকে চেষ্টা করতাম একটু বস করানোর, কিন্তু ও মানে বসতে চাইতো না, খুবই কান্না করতো। আর এখন তো আড়াই বছর হয়ে গেল ও, কিন্তু দেখছি এখন আর কান্না করে না, এখন ভালোই পড়াশোনা করে ফেলে। ম্যাডামের কাছে যেত যেতে চাইতো না, আমার কাছে মানে বসে পড়া করতো, আর ম্যাডামের কাছে একদম যেতে চাইতো না। এখন ভালোই পড়া করছে, খেলা করছে, সবার সঙ্গে খুব মজা করে মজা করছে ওদের সঙ্গে মজা করে, মানে পড়াটাও ভালোই করে নেয় ম্যামের কাছে। আর এদের সঙ্গে খেলতো না আগে, মিশতো না ভালো, গেলে পরে পালিয়ে আসতো আমার কাছকে, কিন্তু এখন ভালোই ওদের সঙ্গে খেলা করে, ভালোই বন্ধু হয়ে গেছে সবাই। আর গেলে পরে এখন আসতে চায় না, খেলার তো বাড়িতে কোনো খেলার কেউ নেই, সেই জন্য মানে ওখানে খেলার অনেক বন্ধু আছে, ওখানে খেলা করে ও।
এই দেখো,
আস্তে আস্তে ভালো মিশে গেছে ওদের সাথে। ওরা মানে সামনে আসে তখন মারতো, এ করতো, ওদের ওদের মানে সামনেই যেত না, বসতোই না। অনেক কষ্ট করে অনেক ইয়ে করে বস করাতাম, কিন্তু ও শুনতোই না। কিন্তু এখন খুবই ভালো লাগছে দেখে ওদের সঙ্গে পড়া করছে।
তাই জন্য আসতে চায় না এখন।
সেন্টারের খাবার নিয়ে এসে খাওয়া দাওয়া করে আমরা আবার সাইডে জেঠুদের বাড়ি, তাদের বাড়িতে চলে গেছিলাম। সোনা একটু খেলা করছিল সেখানে, ঠাম্মি ঠাম্মিদের সঙ্গে একটু মজা করেছিল। আমিও বসে বসে একটু কাজ করলাম। আবার ওখানে তো নিমন্ত্রণ আছে, যাবো গঙ্গা পুজো উপলক্ষে, সেই জন্য মানে রান্না বান্না নেই, তাই জন্য একটু আজকে বসে কাজ করছি। ও ওরও মানে খেলাটাও যাবে। তুমি মানে
আমি গাছ বলবো, হ্যাঁ, গাছ বেয়ে ছান করতে যাবো।
দাস করে স্নান করতে যাবে?
আমি গান এই আমি গান
গান যাবে। আমার রেডি হয়ে গেছি, এবারে চলে যাবো আমাদের সাইটের পাড়ায় গঙ্গা পুজো নিমন্ত্রণ পড়ে গেছে তিন দিন। রাত্রিবেলাও যাব আর দুপুরবেলাও বেরিয়ে পড়েছি আমরা। প্রচণ্ড রোদ, তাই জন্য এই শাড়িটা পরে নিয়েছি, গরম লাগছে খুব। আর এই শাড়িটা পরলে শরীরে আরামও লাগে, সুতির শাড়ি হালকা, সামনে তো তাই চলে যাই, এবারে দেরি হচ্ছে।
তাই জন্য এই শাড়িটা পরে নিয়েছি। আর চলো আমরা চলে।
মাম গান
হচ্ছে সোনা বলো তো আমাকে কেমন লাগছে?
আমাকে ভালো লাগছে, আমাকে ভালো লাগছে।
তোমরা কমেন্ট করে বলো।
তোমাকে আমাকে কমেন্ট করে বলো।
হুম, আরে বাবা রে সোনাটা খিদে পেয়েছে খুব মা, খিদে পেয়েছে?
হুম।
ওরে ওরে, কখন ভাত দিবে, কখন দিবে? দেখছো কিরকম রোদ, নামো না, নামো না, নামতে পারবে তুমি? রোদে মাথা গরম হয়ে যাবে এবারে, এত দেরি করে করে হাঁটলে হয়। খাওয়া দাওয়া করে চলে এসছি। ঘুম পেয়েছে? ওরে বাবা রে, কি গরমে মুখটুকু একবারে লাল হয়ে গেছে, কি রোদ গরম। ওরে বাবা রে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা সোনাকে মুড়ি খেতে দিয়েছি, আমি মুড়ি খাইনি। আর সে নটার সময় যাবো, খাওয়া দাওয়া করবো, সেখানে খিদে পাইনি। দুপুরবেলা যা খেয়ে এসেছিলাম খিদে পাইনি, তাই জন্য আমি খেলাম না, ওকে দিয়ে দিলাম মুড়ি। আর অনেকটা রাত্রি হবে খেতে, ওই জন্য দুটি মুড়ি দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক। তারপরে সে তারপরে একটু পরে রেডি হব। তুমি কোথায় যাচ্ছ?
গান
হ্যাঁ দেখি কেমন লাগছে।
গান যাচ্ছি।
যাব না তা বল, তা কি হয়, তা কি হয় সোনা? ঘুরতে যাওয়ার কথা বললে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে, সব ছোট বাচ্চা বুড়া সবাই ভালোবাসে ঘুরতে যাওয়ার কথা। কিন্তু আমার ও আমার মনে হয় ও বেশি একটু আনন্দ পায় কোথাও যেতে পেলে। আসলে কোথাও যায় না তো তাই।
আমাদের গলা ফিরছে।
বেরিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে ওর ও মাই পয়সা দেখতে পেয়ে গেল, তাই জন্য দাঁড়িয়ে পড়লো আবার। কোথা কি কি ওটা?
এটা মায়ের পয়সা ছিল, মায়ের পয়সা, মায়ের পয়সা।
মাই কি ওটা? মাই পয়সা?
হ্যাঁ, বড় বড়
তোমার দেখো এটা মা পয়সা, এই যে মাই পয়সা। কি এটা মা?
মায়ের পয়সা।
ও
তাহলে দুয়ে বুঝতে পারবো।
কি কি ওটা কি মা?
হ্যাঁ, দুটা
দুটা। ওটা কি?
মায়ের পয়সা, দুটা মায়ের পয়সা। কি করে যাবো? হ্যাঁ, কি করে গান যাবো?
ওটা মা পয়সা।
কি করে গান যাবো?
ওই যে ওই যে ধরুক ধরুক, যা পালিয়ে গেল। ওই ধরবে ধরবে যাচ্ছে। বড় মাদের বাড়িতে এসছি, একসাথে যাব, কোথাও গেলে আমরা একসাথেই যাই। রং পরি দেয়নি তোমাকে? এদিকে এসো, তোমাকে রং পরি দেয়নি? কেউ পরি দেয়নি? ওরে বাবা রে।
এটাও লম্বা রেখেছিলাম।
হ্যাঁ
এটা
কি বলছু তুই?
বলছে আমাকে কেউ রং পরি দেয়নি।
পর একা দিলে বল গোটা পায়ে লাল হয়ে যাবে। অনেকদিন
পরি পরি দেয়নি?
না।
তুই বস চুপ করে তারপরে।
আচ্ছা বসো, তুমি বসো। ও অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে যেতে হয়, ও দুপুরেও কোলে ওঠেনি একটুও, হেঁটে হেঁটে গেছে এসেছে। একটু কোলে নিয়েছিলাম জোর করে, আমি রাস্তার মাঠ দিয়ে যাচ্ছিলাম তো সেই জন্য হাঁটতে পারবে না বলে আমি জোর করে ওকে কোলে নিয়েছিলাম। কিন্তু রাত্রিবেলা ও হেঁটে হেঁটেই যাচ্ছে, ঠাম্মির হাত ধরে নিয়েছে।
ওকে বলছিলাম যাসনি, একবারে অনুষ্ঠানে যাবি, আছে দেখা তো হয়নি কখনো।
উঠে এসো।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare নেতে নেতে আমি জানি অনেকে নাচতে ইচ্ছা হচ্ছে, লজ্জায় নাচতে পারছে না, কিন্তু এখানে ভগবানের গুণকীর্তন হচ্ছে।
সবাই যদি নাচবে দেখবে।
চলে আসবেন মাঝে। হরে কৃষ্ণ। ডোনেশনকারী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
ঘরকে চলে এসেছি। এই যে ঘরে এসে ও আইসক্রিম খাচ্ছে, ওখানে আইসক্রিম দিয়েছিল, আমি আমারটা খেয়ে নিয়েছি, আমারটা ওকে আমি কিছুটা খেয়েছি, ওকে কিছু একটা খাইয়েছিলাম সেখানে। আর আমি ভাবলাম যে ও ঘরকে গিয়ে আরামসে বসে বসে খাবে, তাই জন্য নিয়ে চলে এসেছিলাম ওরটা, ও বসে বসে খাচ্ছে। আচ্ছা না, আমাকে তো দাও না। Thank you.
Thank you.
খেয়ে নাও তুমি, কেমন লাগছে মানে? এরে বাবা রে। Tata, bye bye, good night.
Tata, bye bye. Good night.
আমার ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, তোমাদের বলো, আমার ভিডিওটা
আমাদের ভিডিওটা
যদি তোমাদের ভালো লেগে থাকে
যদি তোমাদের ভালো লেগে থাকে
তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ, আর শেয়ার করো।
সাবস্ক্রাইব করে দিও, লাইক করো,
তোমরা অনেক ভালো থাকো সবাই, বাই বাই।
ভালো থাকো সবাই, বাই বাই।
আর কি আছে এত চাটছো? রে বাবা রে, চামচে করে হয়নি, আমার আঙুলে করে চেটে চেটে খাচ্ছে। খুব ভালো লেগেছে সোনা মানি, কেমন লেগেছে?
মামি মামি।
ও মানি।
আঙুলে করে
আমি আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম খাচ্ছ? আঙুলে করে একবার চেটে চেটে, ওরে বাবা, আবার জিভে করে চাটে চেটে খাচ্ছি। খুব ভালো লেগেছে না? মানি,
মানি,
আমার মানি কোথা? এই মা আর নেই, রেখে দাও। ওরে বাবা রে, একটুও ছাড়বে না, যতটা লেগে আছে সব চেটে চেটে খাবে। আর নেই। মানি,
মানি,
মানি কোথা? সোনা মা, সোনা মা, মা কোথা?
সোনা মা।